করো এবং একটু কমেন্ট করো এবং একটু শেয়ার করো। আমাদের কালেকশন তোমাদের ভালো লাগছে কিনা বা আমাদের কালেকশন পছন্দ হচ্ছে কিনা সেগুলোও তো আমাদের একটু জানা দরকার। তোমরা কিন্তু একটু আমাদের লাইভগুলো ফলো করো, আমাদেরকে একটু লাইক কমেন্ট করো এবং লাইভগুলো একটু শেয়ার করে দাও যাতে আরও মানুষজন দেখতে পারে, ঠিক আছে? তার প্রথমে একটা কথা বলে দিই, পুরো অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমাদের কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হচ্ছে। যে যেখান থেকেই আমাদের লাইভ দেখছো, তোমরা যদি চাও যে শাড়ি অর্ডার করতে চাও বা জামা অর্ডার করতে চাও, কুর্তি অর্ডার করতে চাও, করতে পারো। আমরা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার করছি, আমরা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার করছি। আর একটা কথা, যারা চাইছো যে শপে এসে ভিজিট করতে, যারা চাইছো শপে এসে ভিজিট করতে, এরই মধ্যে অনেকে জেনেই গেছো অঙ্গসাজ কোথায়, এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই, কিন্তু তবুও বলছি যারা জানো না তাদের জন্য আর একবার বলে দিচ্ছি, পূর্ব মেদিনীপুর হলদিয়া জেলখানার একদম অপোজিটে, একদম হলদিয়া জেলখানা মোড়ের একদম অপোজিটে আমাদের দোকান এবং কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই থাকে। যদি কারোর বুঝতে অসুবিধে হয় তবে কিন্তু তোমরা ফোন করে জেনে নিতে পারো, ঠিক আছে? আর বেশি কথা বলছি না, সবাই একটু ঝটপট লাইভে জয়েন্ট করে যাও, তারপর আমি একটু কালেকশনগুলো দেখানো শুরু করবো, ঠিক আছে? একটু ঝটপট সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আশা করছি সবাই কিন্তু খুব ভালো আছো, যেহেতু পুজোর সিজন, এখন তো শপিং করার মুডে আছো সবাই। আচ্ছা, ফার্স্টেই একটা সিল্কের কালেকশনে চলে আসি। আজকে বেসিক্যালি একটু সিল্কই দেখাবো। সিল্কের কালেকশনে ফার্স্ট একদম যেই কালারটা আছে, মানে এটা সবার পছন্দ হতে বাধ্য, একদম পছন্দ হতে বাধ্য, অসম্ভব ভালো একটা কালার। জাস্ট কালারটা দেখো, একদম আছে রয়্যাল ব্লু কালার, একদম আছে রয়্যাল ব্লু কালার, কিন্তু ডুয়েল টোনে যাচ্ছে, ডুয়েল টোনে যাচ্ছে, রয়্যাল ব্লু এর সাথে আছে ভায়োলেট কালার, রয়্যাল ব্লু এর সাথে আছে ভায়োলেট কালার, একদম ডুয়েল টোনে যাচ্ছে। শাড়িটার গ্লেজটা দেখো, তবে বুঝতে পারবে। লাইটে দেখো খেলছে, দেখো একদম ডুয়েল টোনে আছে, রয়্যাল ব্লু এর সাথে ভায়োলেটের কম্বিনেশনে ডুয়েল টোন দিয়েছে, অসম্ভব সুন্দর। পাড়টা দেখো খুব সুন্দর। আর এই থাকছে তোমাদের আঁচলের পোর্শন এবং এই থাকছে তোমাদের বডি পোর্শন, এই থাকছে তোমাদের পুরো বডি, অল ওভার বডিতেই কিন্তু ওয়ার্ক রয়েছে। এবং এই থাকছে তোমাদের আঁচলের পোর্শনটা, এই থাকছে তোমাদের আঁচলের পোর্শনটা। আমি যেহেতু একটা পিঙ্ক কালারের ব্লাউজ পরে আছি, দেখো জাস্ট কতখানি সুন্দর শাড়িটার। আর মানে মেটেরিয়াল নিয়ে তো কোনো কথাই হবে না, খুব সফট, খুব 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 সফট। এই দেখো অসম্ভব সফট, কোনো জ্যালজ্যালা নয়, কোনো কিচ্ছু নয়, একদম পকেট ফ্রেন্ডলি ভাবে। এইটারও প্রাইস চলে যাবে, তোমরা প্রাইস নিয়ে কেউ কোনো চিন্তা করো না। ফার্স্ট কালার অপশন তোমাদের জন্য যাচ্ছে, একদম ফার্স্ট কালার অপশন যাচ্ছে রয়্যাল ব্লুর সাথে ভায়োলেটের ডুয়েল টোন, ঠিক আছে? রয়্যাল ব্লু এর সাথে ভায়োলেটের ডুয়েল টোন। আচ্ছা, এটার প্রাইস চলে যাচ্ছে তোমাদের জন্য 1500 টাকা। এটার প্রাইস চলে যাচ্ছে 1500 টাকা। এটার প্রাইস চলে যাচ্ছে 1500 টাকা।
তারপরের কালারটা দেখো, একদম মাস্টার্ড ইয়েলো কালারের ওপর যাচ্ছে, একদম মাস্টার্ড ইয়েলো কালারের ওপর যাচ্ছে। দেখো অসম্ভব সুন্দর, অসম্ভব, খুব সুন্দর কালার। এই দেখো যাচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের ওপর, মাস্টার্ড ইয়েলো কালারের ওপর। এই থাকছে তোমাদের পাড়ের কালার, এই থাকছে দেখো পাড়, দেখো প্রত্যেকটাতেই কিন্তু আগেরটা ছিল সিলভার জড়ি দিয়ে ওয়ার্ক করা, আগেরটা ছিল সিলভার জড়ি দিয়ে ওয়ার্ক করা, বাট এটা কিন্তু থাকছে গোল্ডেন জড়ি দিয়ে ওয়ার্ক করা। আগেরটা ছিল সিলভার জড়ি, এটা কিন্তু থাকছে তোমাদের গোল্ডেন জড়ি। আগে যে রয়্যাল ব্লুটা দেখিয়েছি ওটা থাকছে তোমাদের সিলভার জড়িতে ওয়ার্ক করা, এটা কিন্তু তোমাদের থাকছে গোল্ডেন জড়িতে ওয়ার্ক করা। এই দেখো চলে যাচ্ছে একদম মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস কিন্তু চলে যাচ্ছে তোমাদের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা এই শাড়িটার প্রাইস। আমি আবারও বলছি, একটু দাম কম বলে তোমরা এটা ভেবো না যে শাড়িগুলোর কোয়ালিটি খারাপ, সিল্কটা ভালো নয়, জাল জালে কোনো সিল্ক হবে, এরকম কোনো ব্যাপার নেই। মানে একদম, মানে আমি আবারও বলছি, একটু দেখো তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতখানি সুন্দর শাড়ি, মানে গাটা জাস্ট। আর কিন্তু এই যে জরির যে কাজ দেওয়া রয়েছে এগুলো কিন্তু গায়ে লাগবে না, ঠিক আছে? জরির যে কাজগুলো দেওয়া রয়েছে এগুলো কিন্তু গায়ে লাগবে না, একদম পেস্টে করা রয়েছে। দেখো অসম্ভব সুন্দর। সেকেন্ড কালার অপশন তোমাদের জন্য চলে যাচ্ছে mustard yellow colour. Second colour option তোমাদের জন্য চলে যাচ্ছে mustard yellow colour. Second colour option তোমাদের জন্য চলে গেল মাস্টার্ড ইয়েলো কালার। এর পরের কালারটাতে চলে আসি। দাম থাকছে কিন্তু মাত্র 1500 টাকা, দাম থাকছে মাত্র 1500 টাকা, দাম থাকছে মাত্র 1500 টাকা, ঠিক আছে? এর পরের কালারটা দেখো, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কালার অপশন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কালার অপশন। দেখো এটা থাকছে তোমাদের ম্যাজেন্ডার সাথে রানী পিঙ্কের কম্বিনেশন, ম্যাজেন্ডার সাথে রানী পিঙ্কের কম্বিনেশন ডুয়েল টোনে যাচ্ছে। এটা থাকছে ম্যাজেন্ডার সাথে রানী পিঙ্কের কম্বিনেশনে ডুয়েল টোনে থাকছে, দেখে নাও। এই দেখো অসম্ভব সুন্দর, অসম্ভব। ম্যাজেন্ডার সাথে থাকছে রানী পিঙ্কের কম্বিনেশন, ম্যাজেন্ডার সাথে থাকছে রানী পিঙ্কের কম্বিনেশন। দেখো খুব সুন্দর, একদম ডুয়েল টোনে যাচ্ছে। কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, আমি আবারও বলছি কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এই চলে যাচ্ছে তোমাদের পুরো শাড়িটা, এই চলে যাচ্ছে দেখো তোমাদের পুরো শাড়িটা, এই চলে যাচ্ছে। আর ব্লাউজ পিসটা দেখো, এই থাকছে তোমাদের বিপি, ব্লাউজ পিস থাকছে তোমাদের এটা, এটা থাকছে তোমাদের ব্লাউজ পিস। এই চলে যাচ্ছে ব্লাউজ পিস। আর কিন্তু পুরো বডিতেই কিন্তু ওয়ার্ক রয়েছে, আমি বারবার বলছি পুরো বডিতেই কিন্তু এরম ধরনের ওয়ার্ক রয়েছে, ঠিক আছে? এই থাকছে তোমাদের পুরো শাড়িটা। এটা থাকছে তোমাদের থার্ড কালার অপশন, এটা থাকছে তোমাদের থার্ড কালার অপশন, ম্যাজেন্ডার সাথে রানী পিঙ্কের একটা কম্বিনেশন, ম্যাজেন্ডার সাথে রানী পিঙ্কের একটা কম্বিনেশন। এরপর চলে যাচ্ছে, দাম থাকছে কিন্তু 1500 টাকা, দাম থাকছে কিন্তু মাত্র 1500 টাকা, ঠিক আছে? এরপর চলে যাচ্ছি একটা ব্ল্যাক কালারের ওপর, এরপর চলে যাচ্ছি একটা ব্ল্যাক কালারে। এরপর দেখো ব্ল্যাকটা দেখো অসম্ভব সুন্দর, অসম্ভব। ব্ল্যাকটা জাস্ট দেখো অসম্ভব ভালো, অসম্ভব। এই থাকছে দেখো ব্ল্যাকটা, ব্ল্যাকের সাথে একদম কিন্তু তোমার গোল্ডেন কালারের জড়ি দিয়ে ওয়ার্ক রয়েছে, ব্ল্যাকের সাথে থাকছে গোল্ডেন কালারের জড়ি দিয়ে ওয়ার্ক করা, ঠিক আছে? আর এই থাকছে পুরোটা। আর প্রত্যেকটা আঁচলের পোর্শনটা তোমরা দেখতে পারো, খুব সুন্দর সুন্দর লাটকান দিয়ে কিন্তু আঁচলটা করা রয়েছে, দেখো অসম্ভব সুন্দর, অসম্ভব। এই থাকছে তোমাদের ব্ল্যাক এর কম্বিনেশন, ব্ল্যাকের সাথে গোল্ডেন। যারা ব্ল্যাক পরতে পছন্দ করো তাদের জন্য একদম পারফেক্ট একটা কালেকশন, তাদের জন্য একদম পারফেক্ট একটা কালেকশন। এই যাচ্ছে তোমাদের ব্ল্যাকটা, এই যাচ্ছে তোমাদের ব্ল্যাকটা। প্রাইস থাকছে তোমাদের জন্য শুধুমাত্র 1500 টাকা, প্রাইস থাকছে তোমাদের জন্য শুধুমাত্র 1500 টাকা, প্রাইস থাকছে তোমাদের জন্য শুধুমাত্র 1500 টাকা। আচ্ছা, এটা গেল ফোর্থ কালার অপশন ব্ল্যাক কালারের ওপর, এবং লাস্ট কালার অপশন যেটা সেটা হচ্ছে যে সি গ্রিন কালার। এই চলে যাচ্ছে তোমাদের জন্য লাস্ট কালার অপশন। দেখো অসম্ভব সুন্দর কালারটা, জাস্ট দেখো অসম্ভব সুন্দর। এটা ব্লু আর গ্রিনের একটা মানে ডুয়েল টোনে যাচ্ছে, এটা যাচ্ছে ব্লু আর গ্রিনের একদম ডুয়েল টোনে যাচ্ছে, ব্লু এবং গ্রিন এই দুটোর কিন্তু ডুয়েল টোনে এইটা যাচ্ছে এই শাড়িটা, ঠিক আছে? আমি আবারও বলে দিচ্ছি, 1500 টাকা বলে কেউ ভেবো না যে মেটেরিয়াল খারাপ, সিল্কগুলো খারাপ হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। খুব ভালো সিল্কের কোয়ালিটি আছে। এবং দেখো এই থাকছে তোমাদের পুরো ফিনিশিং, এই যাচ্ছে তোমাদের শাড়িটা। আর শাড়িগুলোর প্রাইস থাকছে তোমাদের জন্য শুধুমাত্র 1500 টাকা, শুধুমাত্র 1500 টাকা। এই পাঁচটাই আমাদের কালার অপশন ছিল, এই পাঁচটা আমাদের কালার অপশন ছিল, আর কিন্তু নেই আপাতত। যাদের দরকার তোমরা কিন্তু এসএস দিয়ে বুকিং করে নাও, স্ক্রিনশট দিয়ে তোমরা বুকিং করে নাও এবং ভালোভাবে স্ক্রিনশট দেবে। এটার মধ্যে কালার বোঝাবুঝির কিছু নেই, শুধু দেখো একটু যখন দেবে তখন একটু ভালো করে মানে এসএসটা একটু ভালো করে স্ক্রিনশটটা দিয়ে দেবে যাতে আমরা বুঝতে পারি। আবারও বলে দিচ্ছি, এফবিতে আমাদের হচ্ছে শুভদীপ মিদ্যা, শ্রুতি মিদ্যা শ্রুতি, নবমিতা প্রামাণিক এই নামে অ্যাকাউন্ট আছে। তোমরা কিন্তু আমাদেরকে এই অ্যাকাউন্টগুলোকে ফলো করতে পারো। যেহেতু পুজোর সিজন চলে এসেছে, আমরা কিন্তু প্রায় প্রত্যেক দিনই কম বেশি লাইভে আসবো এবং তোমাদেরকে যতটা পারি আমাদের দোকানের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। তোমরা কিন্তু একটু আমাদেরকে ফলো করো, একটু কমেন্ট করে জানিও যে আমাদের কালেকশন তোমাদের কেমন লাগছে বা তোমরা কি ধরনের শাড়ি এক্স্যাক্টলি দেখতে চাইছো। যে মানে তোমরা ধরো হয়তো চাইছো যে সামহাউ সিল্কের কিছু কালেকশন, আরো ভালো সিল্কের কিছু কালেকশন দেখতে চাইছো, বা ধরো তোমরা আরো ধরো হ্যান্ডলুমের কালেকশন দেখতে চাইছো, তোমরা কিরম কি কালেকশন দেখতে চাইছো আমাদেরকে একটু জানিও, তবে আমরা পরে লাইভগুলো সেগুলো নিয়ে করার চেষ্টা করবো। প্লিজ একটু আমাদের লাইভগুলো শেয়ার করে দিও, একটু কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে বলছো, মানে কে কোথা থেকে লাইভ দেখছো সেটাও একটু আমাদেরকে কমেন্টে জানিও, কে কোথা থেকে লাইভটা দেখছো সেটাও একটু আমাদেরকে কমেন্টে জানিও। সবাই খুব ভালো থাকবে। আবারও বলে দিচ্ছি যে যারা জানো না দোকানটা কোথায়, সেটা দোকানটা হচ্ছে হলদিয়া পূর্ব মেদিনীপুর জেলখানা মোড়ের একদম অপোজিটে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার সবসময় দেওয়া থাকে, তোমরা ওখান থেকে আমাদেরকে কন্ট্যাক্ট করে নিতে পারো। এবং অল ওভার ইন্ডিয়াতে কিন্তু এখন আমরা ডেলিভারি করছি, অল ওভার ইন্ডিয়াতে আমরা ডেলিভারি করছি। তাই কারোর যদি দরকার হয় যে কোনো শাড়ি, যে কোনো কুর্তি, যে কোনো জামা, যা কিছু দরকার হবে, তোমরা কিন্তু আমাদের মেসেঞ্জারে মেসেজ করে অর্ডার করতে পারো। আর যাদের এমনিই ভালো লাগবে তোমরা কিন্তু এসএস দিয়ে মেসেঞ্জারে বুকিং করতে পারো। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।